সময় বেশি দিন নেই। হঠাৎ দেখেছিলাম বয়স ছিল চল্লিশ, এখন দেখি ষাট। হঠাৎ দেখব যে আমি শেষের দিকে চলে এসেছি, তার নাম জীবন। কয়দিন যে বাঁচলাম, হিসাবের খাতায় কিছু পেলাম না। সকালে ভালোই ছিলাম, সন্ধ্যায় এসে দিন শেষে দেখি কিছুই নাই। কাজেই এইভাবে দাঙ্গাবাজি করে, জুলুম নির্যাতন করে, অন্যায় অবিচার করে, মানুষের যেখানে সেখানে বসে দাঙ্গাবাজি করে মানুষকে অপমান করে দিন কাটানোর প্রয়োজন নেই। আমি যেটা বলেছি মনে রাখবেন, মানুষের জীবনে চারটে জরুরি কাজ। এক, পাঁচ ওয়াক্ত সালাত, এর চেয়ে কোনো জরুরি কাজ মানুষের জীবনে নেই। দুই, হালাল রুজি, যেভাবেই হোক। তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস। চার, দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, যার নাম আড্ডা পিটা। ভুলেও কোনোদিন কোথাও বসে গল্প জমাবেন না। গল্প জমাতে গিয়ে হঠাৎ যদি কোনো কথা বদনাম চলে আসে, সারা জীবনের নেকি এক পাল্লায় দিয়ে ওই বদনাম এক পাল্লায় দিয়ে সফল হওয়া যাবে না।